Hwasong 20 পরমাণু শক্তির নতুন ছায়া। বিশ্ব রাজনীতিতে নতুন করে উত্তেজনার আগুন ছড়ালো উত্তর কোরিয়া। আজ সকালে পিয়ংইয়ং তাদের সর্বশেষ এবং সবচেয়ে শক্তিশালী ক্ষেপণাস্ত্র Hwasong 20 উন্মোচন করেছে। রাষ্ট্রীয় টেলিভিশনে সম্প্রচারিত এক ঘোষণায় জানানো হয়, এই অস্ত্র যুক্তরাষ্ট্রের মূল ভূখণ্ডে সরাসরি পরমাণু হামলা চালাতে সক্ষম। Hwasong 20 হচ্ছে এমন এক প্রতিরক্ষা প্রযুক্তি যা শত্রুর হৃদয়ে আতঙ্ক সৃষ্টি করবে। এর পাল্লা 13,000 কিলোমিটার, বহন করতে পারে মাল্টিপল নিউক্লিয়ার ওয়ারহেড। আমেরিকা যদি আমাদের স্বাধীনতায় হস্তক্ষেপ করে, তবে এর জবাব Hwasong 20-র আঘাতেই আসবে। বিশ্লেষকরা বলছেন, Hwasong 20 শুধু সামরিক শক্তির প্রদর্শনী নয়, বরং একটি কৌশলগত বার্তা। বিশ্বশক্তিকে চোখে চোখ রেখে চ্যালেঞ্জ ছুড়ে দিল পিয়ংইয়ং। তবে প্রশ্ন উঠছে, এই ঘোষণার পেছনে সত্যিই কি রয়েছে সামরিক সক্ষমতা, নাকি এটি রাজনৈতিক চাপে বিশ্বকে প্রভাবিত করার একটি চমক মাত্র? Hwasong 20 যদি সত্যিই উন্মোচিত হয় এবং কার্যকর হয়, তবে এটি একটি বড় টার্নিং পয়েন্ট। যুক্তরাষ্ট্রের মূল ভূখণ্ড এখন আর দূরের নয়, এটি মার্কিন প্রশাসনের জন্য একটি সরাসরি চ্যালেঞ্জ। প্রতিক্রিয়া আসবে খুব দ্রুত। আমরা উত্তর কোরিয়ার এই আগ্রাসী মনোভাবের নিন্দা জানাই। আমাদের মিত্রদের সঙ্গে আমরা সক্রিয়ভাবে কাজ করছি এবং সব ধরনের পরিস্থিতির জন্য প্রস্তুত। বিশ্ব যেন নতুন করে প্রবেশ করল একটি পরমাণু ছায়াচ্ছন্ন যুগে। একদিকে শক্তি প্রদর্শনের খেলা, অন্যদিকে ভয়ের রাজনীতি। প্রশ্ন উঠছে, আমরা কি সামনে এক নতুন ঠান্ডা যুদ্ধে প্রবেশ করতে চলেছি? বিশ্ব নিরাপত্তা পরিষদ জরুরি বৈঠকে বসছে কাল। ইউএন মহাসচিব উদ্বেগ প্রকাশ করেছেন, দক্ষিণ কোরিয়া ও জাপান উচ্চ সতর্কতায়।